আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথায় যাই। আপনারা থাম্বনেল দিয়ে দিয়ে দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কি বসে কথা বলতে চাচ্ছি। দাদাবাবুদের যারা যেটা ভাবছিল সেটার জন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ দেওয়া দরকার। বুঝতে পারছেন দাদাবাবুকে, দাদাবাবু ইন্ডিয়ান, ইন্ডিয়ানরা যেটা করতে চাইছিল সেটা করার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেওয়া দরকার। আমাদের আমাদের বাঙালি জাতির তাদেরকে অনেক ধন্যবাদ দেওয়ার দরকার। কারণ কেন জানেন? কারণ তারা এমন একটা দেশের মধ্যে পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছে যেটার জন্য যেন Bangladesh ভুগতে হয়। তারা প্রথমে হিন্দুদের দিয়ে তারা সংখ্যালঘু সংখ্যালঘু একটা খেলা সৃষ্টি করতে চাইছে, তারা সেটাতে সফল হয় নাই। এরপরে দেশে বন্যা সৃষ্টি করে তারা দেশকে অস্থিতিশীল তৈরি করতে চেয়েছিল, কিন্তু তারা তো Bangladesh-এর মানুষকে এখনও চেনে নেই, তাই না? আমরা যারা বাংলাদেশি আছি, আমরা বাঙালি জাতি আছি, আমরা যে কী জিনিস সেটা কিন্তু ইন্ডিয়ানরা এখনও বুঝতে পারে না। তারা আমরা ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু লাভের পর থেকে কি তারা আমাদের উপকার করে দিয়েছে। তারা আমাদেরকে ফাঁদে ফেলতে চেয়েছিল, উল্টো আমাদেরকে ফাঁদ থেকে বাঁচার জন্য অনুপ্রেরণা জাগাইছে। এই বন্যাটা না হলে দেশে এই পরিস্থিতি আসতো না। এই বন্যাটা না আসলে দেশের মানুষ একজোট হতো না। কারণ এই জন্য ইন্ডিয়াকে আমাদের ধন্যবাদ দেওয়ার দরকার যে ইন্ডিয়া আমাদের উপকার করে দিয়েছে। কেমন উপকার? কারণ এই বন্যাটা দেওয়ার পরে আমরা দেখতে পেরেছি যে আমাদের Bangladesh-এর মানুষ, আমরা বাঙালি সব এক, আমরা একজোট হয়ে কাজ করতে পারি, আমরা সবাই মিলেমিশে একাকার হয়ে কাজ করতে পারি। এই বন্যাটা দেওয়ার ফলে আমাদের বাঙালি জাতি জাতি গোত্র ভেদে সব এক হয়ে গেছে। এবং আমাদের যে এই তরুণ সমাজ, আমরা যে তরুণ, যারা আমাদের তরুণ আছে, তারা সবাই এক হয়ে গেছে। আগে কিন্তু এইরকম সিস্টেম কখনো দেখা যায় না, এইরকম পরিস্থিতি কখনো দেখা যায় না যে সবাই একজোট হয়ে একটা বিষয়ে কাজ করার জন্য। কিন্তু ইন্ডিয়া আমাদের এত এত পরিমাণ ভালো কিছু করে দিয়েছে যে আমাদের জাতিটাকে এক করে দিয়েছে। তাদের জন্য তাদেরকে আমরা হাজার সালাম জানাই।
তাদের লক্ষ লক্ষ সালাম জানাই। তারা আমাদের বিপদে ফেলতে চেয়েছিল, কিন্তু উল্টাতে আমাদের জাতি, আমাদের বাংলাদেশি সব এক হয়ে গেছে। আজ দেখুন, কোনো গোত্র, কোনো দল মত নির্বিশেষে সবাই কিন্তু আজ বন্যার্তদের সাহায্য করতে সবাই ঝাঁপিয়ে পড়েছে। আগে এরকম পরিস্থিতি কখনো দেখা যায় না, কারণ আগে সব দল মত ভিন্ন ভিন্ন ছিল বলে কখনো এক জায়গায় একসাথে কেউ কোনো কাজ করতে পারে না। আজ স্বৈরাচারীর পতন হওয়ার পরে, ভারতের ইন্ডিয়ার তাবেদারি সরকার পতনের পরে আমাদের বাঙালি জাতি এক হতে পেরেছে। আমাদের এখন আর কোনো ভয় নেই, আমাদের এক হতে কখনো কোনো ভয় নাই, কারণ এই ইন্ডিয়া স্বৈরাচারী শাসকের মাধ্যমে আমাদেরকে আলাদা আলাদা করে রাখছে, আমাদের মতভেদ তৈরি করে রাখছে। হিন্দুদেরকে আমাদের মুসলিমদের উপর উস্কিয়ে দিয়েছে এবং মুসলিমদেরকে হিন্দুর উপর উস্কিয়ে দিয়েছে, কারণ তারা চায় যে দেশের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হোক। কিন্তু আমাদের তরুণ প্রজন্ম, আমাদের ছাত্রছাত্রী এবং আমাদের দেশের মানুষ এখন বুঝে গেছে কোনটা ভালো কোনটা খারাপ। আর এভাবে যদি আমরা আগাতে পারি, আর এভাবে যদি আমাদের দেশটাকে লিড দিতে পারি, আমরা একদিন ইন্ডিয়ার থেকে অনেক শক্তিশালী দেশ হয়ে যাব। যদি আমাদের মধ্যে এই বন্টন, এই বন্ধনটা ঠিক থাকে, তাহলে আমরা একদিন ইন্ডিয়াকে টেক্কা দিতে পারবো। ইন্ডিয়ার মুখোমুখি দাঁড়িয়ে আমরা চোখ রাঙিয়ে রাঙাতে পারবো। এতদিন আমাদের বিভিন্ন সরকার এসেছে, তারা তা সেই দেশের গোলামি করছে এবং আমাদের গোলামের মধ্যে রাখছে। আজ আমরা স্বাধীন হয়েছি সেই অত্যাচারী এবং স্বৈরাচারী শাসক থেকে, তার থেকে স্বাধীন হওয়ার পরে কিন্তু আমরা গর্জে উঠতে পেরেছি। আর ভবিষ্যতে এরকম চলতে থাকলে আমাদের দেশকে শুধু উন্নত হবে না, আমাদের দেশে শুধু উন্নত হবে না এবং সমৃদ্ধি হবে না, আমাদের দেশ ইন্ডিয়ার সাথে টক্কর দেওয়ার জন্য একটা জাতির সৃষ্টি হয়ে যাবে। ইন্ডিয়া যেমন চায় যে অখণ্ড ভারত, এই অখণ্ড ভারত হবে আমাদের মুসলিম জাতির, এই অখণ্ড ভারত হবে আমাদের মুসলিম জাতির অখণ্ড ভারত।
আর সবাই দেশকে ভালোবাসবেন, দেশের পাশে থাকবেন, সবাই একজোট হয়ে ঐক্য হয়ে থাকবেন। আর এই জন্যেই আমি আজকে থাম্বনেলে দিয়েছি যে ইন্ডিয়া আমাদেরকে আলাদা করতে চেয়ে এক করে দিয়েছে, তাদের তাদেরকে এই জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।